আমরা ভেবেছিলাম আজকে যে কল্যাণদা দাঁড়িয়ে থাকবেন হাতে বন্দুক, বাজুকা, কামান টামান নিয়ে, দেখতে পেলাম না।
আপনারা দেখছেন news number 1 Bhutni Malda all India digital। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। সুকান্ত মজুমদারকে হুমকি দিয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, টিএমসির বিধায়ক, শ্রীরামপুরে আসার জন্য।
আমি তখন বারবার রাস্তার চারদিকে আস্তে আস্তে দেখছিলাম যে কোথায় কল্যাণদা, কোথায় পাচ্ছি না খুঁজে।
তখন তৃণমূলের বিধায়ক হুমকি দিয়েছিলেন, সুকান্ত মজুমদার একশুট করেছিল সে হুমকিকে, তারপরে গিয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওখান থেকে পালিয়ে বেড়াচ্ছেন।
কল্যাণদা কল্যাণদা বলে চিৎকার করলাম গাড়ি থেকে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি ব্রেকিং নিউজ।
আপনার ভাষাতেই বলি, আপনি তো বলেছিলেন লোকসভায় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষ দেখে আপনার দিকে হেসেছিল, কি হলো আপনার? ছু কিট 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 করতে করতে ফুস। মোদিজিকে বলেছিলেন না 300 পার না 400 পার থেকে 240-এ, আর আপনি আজকে তো ছু কিটকিট কিটকিট শুরুই করতে পারলেন না। কোর্টে গুটি ফেলার আগে আপনি আউট হয়ে গেলেন, তার আগে আউট বলছেন যে না আমি ময়দানে নেই। দেখুন, মাঠে ঘাটে থাকার কথা বলছিলেন না, আমরা সারা জীবন মাঠে ঘাটেই থেকেছি। বিশ্বাস না হয় এখনই চলুন, তৃণমূলের সব নেতা আর আমি যাব জমিতে, দেখবো কে কত মাঠে ঘাটে ঘুরতে পারে। জমির আল হয়, সেই আলের উপর দিয়ে দৌড় কম্পিটিশন হবে, দেখে তৃণমূলের কোন নেতা দৌড়ে পারে আমার সাথে। আমরা ছোটবেলা থেকে ওই জমির আল, গরুর গাড়ি, মোষের গাড়ি, এই চড়তে চড়তে আমরা সারা জীবন বড় হয়েছি। আমাদেরকে মাঠে ঘাটের গল্প শোনাবেন না। আপনি কোর্টে বকবক করেন, ফাঁকা কলসি কোর্টে ভালো বাজে, ওখানে বাজান, রাজনীতিতে বাজাতে আসবেন না। আমরা ভয় পাই না আপনার।